আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি। আমার নাম স্বপন দত্ত বাউল। আমি রাষ্ট্রপতির প্রশংসিত শিল্পী, কেন্দ্র এবং রাজ্য নির্বাচন কমিশনের সম্মানিত শিল্পী হয়ে সারা রাজ্যে জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছি।
লোকসভা ভোট শান্তিপূর্ণভাবে যাতে হয় তার জন্য রাজ্যের জেলায় জেলায় ঘুরে ঘুরে পূর্ব বর্ধমানের স্বপন দত্ত বাউল শান্তিপূর্ণ ভোটের লক্ষ্যে নিঃস্বার্থভাবে সচেতন করেছেন বাউল গানের মাধ্যমে। তবে প্রথম দফা ভোটে অশান্তি হয়েছে। স্বপন দত্ত বাউল ছুটেছেন পাহাড়ের দার্জিলিংয়ে। তবে পাহাড় থেকে সমতলে একটাই গান ভেসে আসছে, শান্তিপূর্ণ ভোট করতে হবে, শান্তি ভঙ্গ কেউ করবেন না। আজ বাইশে এপ্রিল দার্জিলিংয়ের ব্যস্ত বাজারে, রাস্তার মোড়ে মোড়ে, দার্জিলিংয়ের শহরের গুরুত্বপূর্ণ এলাকায়, অটো স্ট্যান্ড, প্রেস ক্লাবের সামনে স্বপন দত্ত বাউল গানে বক্তব্যে মানুষকে সচেতন করছে। বাঙালির সংখ্যা অনেক, তাই কখনো বাংলায় কখনো হিন্দিতে বক্তব্য রেখে বললেন, নিজের ভোট নিজে দাও, বোমাবাজি প্রাণহানি কেউ করো না। নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে সুদূর পূর্ব বর্ধমান থেকে ছুটে আসে দার্জিলিংয়ের মানুষের জন্য। শান্তির বার্তা দিতে দেখে রাষ্ট্রপতির প্রশংসিত আশীর্বাদ ধন্য শিল্পী স্বপন দত্ত বাউলকে।
শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, বোমাবাজি প্রাণহানি কেউ করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না। নির্ভয়ে ভোট দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও। দার্জিলিংয়ে কেউ শান্তি ভঙ্গ করো না।